অবশেষে পুলিশের জালে ধরা পড়ল বিজেপি নেতা রাকেশ সিং। প্রদেশ কংগ্রেসের সদর দফতর বিধান ভবনে ভাঙচুরের ঘটনায় মঙ্গলবার গভীর রাতে তাকে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। সূত্রের খবর, রাত দুটো নাগাদ ট্যাংরার একটি ফ্ল্যাটে অভিযান চালিয়ে হাতে নাতে পাকড়াও করা হয় রাকেশকে। গত সপ্তাহে বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মাকে কুকথা বলা হয়েছে বলে অভিযোগ ওঠে। সেই ভিডিও ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়ায়। কলকাতায় রাকেশ সিং এর নেতৃত্বে বিধান ভবনের সামনে বিক্ষোভ দেখানো হয়। কংগ্রেসের অফিসে ভাঙচুর, রাহুল গান্ধীর ছবিতে কালি মাখানো, এই সমস্ত অভিযোগে সরব হয় কংগ্রেস। এন্টালি থানায় রাকেশ ও তার অনুগামীদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের হয়েছে। তদন্তে নেমে তিন বিজেপি কর্মী এবং রাকেশের এক সহযোগীকে গ্রেফতার করেছিল পুলিশ। কিন্তু দলের হেভিওয়েট এই নেতার হদিশ মেলেনি। সোশ্যাল মিডিয়ায় তিনি বারংবার ভিডিও পোস্ট করে পুলিশের চোখে ধুলো দেন। এরই মধ্যে সোমবার গ্রেফতার হন রাকেশের ছেলে শিবম সিং। অভিযোগ, বাবাকে পালাতে তিনি সক্রিয়ভাবে সাহায্য করেছিলেন। একদিকে বিজেপি অভিযোগ তোলে ইচ্ছে করেই রাকেশকে গ্রেফতার করা হচ্ছে না, অন্যদিকে কংগ্রেস চাপ বাড়াতে থাকে। অবশেষে পাঁচ দিন পর গ্রেফতার হলেন রাকেশ। তাকে গাড়িতে তোলার সময় মোদির নামে জয়ধ্বনি দেন এই বিজেপি নেতা। পুলিশের হাতে ধরা পড়েও জোর গলায় বলেন, রাকেশ সিং ভয় পায় না। High news network.